তাহরিমা একদিন স্কুল থেকে ফিরে দেখল তার বারান্দায় একটা ছোট্ট বিড়ালছানা বসে আছে। বিড়ালটি সাদা রঙের আর খুবই কিউট। তাহরিমা বিড়ালটিকে কোলে তুলে আদর করতে লাগল। সে তার মাকে বলল, মা, আমি এই বিড়ালটিকে রাখব, ওর নাম পুচু। মা বললেন, বিড়াল মানে দায়িত্ব, তুমি পারবে তো? তাহরিমা হাসি দিয়ে বলল, পারব মা। পুচু আর তাহরিমার দিন কাটতে লাগল। তাহরিমা পুচুর জন্য খাবার নিয়ে আসত আর পুচু তার পাশে পাশে ঘুরত। একদিন তাহরিমার স্কুলের প্রজেক্ট ভালো হয়নি, মন খারাপ করে বসে থাকে। এমন সময় পুচু মজার মজার কাজ করে তাকে হাসিয়ে দিল। তাহরিমা নতুন করে কাজ শুরু করল এবং সাফল্য পেল। কিন্তু একদিন পুচু হঠাৎ হারিয়ে গেল। তাহরিমা কাঁদতে লাগল। তারপরের দিন সকালে সে বারান্দায় দেখল পুচু ফিরে এসেছে, তবে তার পায়ে ছোট্ট কাটা রয়েছে। তাহরিমা তাকে কোলে তুলে ব্যান্ডেজ লাগাল। কয়েক দিনের মধ্যেই পুচু আবার সুস্থ হয়ে গেল। তাহরিমা বুঝল ভালোবাসার সাথে দায়িত্ব নেওয়াও জরুরি। পুচু আর তাহরিমার বন্ধুত্ব আরও গভীর হল, আর তারা একে অপরের জীবনে সুখ নিয়ে এল।